কত বড় ধরনের ভুল করেছেন উনি। টাঙ্কির উপরে যে কমেটটা বসাইছেন, আমরা এখন কমেটটা ভাঙলাম, মানে গোসল করার পরে যে পানিটা যাবে সেই পানিটা দেখছেন একদম বাথরুমের সামনেই দিয়েছেন। এই যে দেখেন আমরা এখানে শর্ট টাপ দিয়েছি, এটার মাপটা আমরা পাশের ওয়াল থেকে নিয়েছি। আপনি কখনোই একজন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কাজটা করাবেন না, আপনার যত আত্মীয় স্বজন হোক না কেন। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্যানিটারি কাজে কত বড় ধরনের ভুল করেছেন আসলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা না দেখলে বুঝবেন না। এখন পুনরায় কাজ করতে হলে অনেক টাকা অপচয় হচ্ছে। যারা নতুন বাড়ি করার কথা ভাবছেন, স্যানিটারি কাজ করাবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। বাথরুমের প্রথমে ঢুকতেই দরজার ঠিক সামনেই ওয়েস্টেজ পানির লাইনটা দিয়েছে, মানে গোসল করার পরে যে পানিটা যাবে সেই পানিটা দেখছেন একদম বাথরুমের সামনেই দিয়েছেন। এখন এই জায়গাটা সম্পূর্ণ পিচ্ছিল হয়ে থাকবে এবং স্লোপিংটা ঠিক দরজার সামনে চলে আসবে, মানে পুরো বাথরুমটাই নষ্ট করে ফেলছে। এখন এটাকে ফ্লোরটাকে কেটে একটা কর্নারে নেওয়া লাগবে। এখানে উনি কমেটটা যে বসাইছে এটা কিন্তু টাঙ্কির উপরে, এই কমেটের যে অংশটা আছে এই অংশটা সম্পূর্ণ সেফটি ট্যাঙ্কির উপরে বসানো হয়েছে। এখন আমরা এই সেফটি ট্যাঙ্কির উপরে যে কমেটটা বসানো হয়েছে এই কমেটটা আমরা ভেঙে ফেলছি। কেন ভেঙে ফেলছি সেটা আমি আপনাদেরকে বলছি, একটু পরে আপনারা বুঝতে পারবেন। এখন আমরা নতুন করে দুইটা লাইন করছি, একটা হাই কমেট থাকবে এবং একটা লো কমেট থাকবে। দুইটা লাইনে এখন নতুন করে করা হচ্ছে, একদম সেফটি ট্যাঙ্কির উপরেই কিন্তু কাজটা করা হচ্ছে। এই যে দেখেন কত বড় ধরনের ভুল করেছেন উনি। টাঙ্কির উপরে যে কমেটটা বসাইছেন, আমরা এখন কমেটটা ভাঙলাম। সেটা ভাঙার কারণ হচ্ছে উনি যে লং টাপটা কমেটের নিচে বসিয়েছেন, এই লং টাপটা ওই যে রড দেখা যাচ্ছে একটা রড, এই রডের মধ্যে উনি লং টাপটা ঝুলিয়ে রাখছেন, কোনো কিছুই নেই। এর একটা সামান্য একটা রডের উপরে একটা লং টাপ থাকবে টাঙ্কির নিচে, এটা কি হয় ভাই? এটা কি থাকবে? কখনোই এটা থাকবে না। এখন একটা সময় এসে কিন্তু এই লং টাপটা ছুটে গেছে এবং নিচে পড়ে গেছে। এখন নিচে পড়া যাওয়ার কারণে এখন বাথরুমে তো প্রচণ্ড দুর্গন্ধ, বাথরুমে কিন্তু এখন আর ইউজ করা যাচ্ছে না। এই জন্য এখন আমরা এই কোমরটা ভাঙলাম, ভেঙে এখন আমরা দুইটা লাইন করব এবং লাইনটা কিভাবে করব এবং মাপটা আমরা কিভাবে নিব এবং সঠিকভাবে আমরা কিভাবে কাজটা করছি সেটা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা এখন এই পাশে দিব লো কমেটটা আর এই পাশে দিব আমরা হাই কমেটটা। সেজন্য আমরা লো কমেটের শর্ট টাপটা যে জায়গাটায় বসবে এই জায়গাটার ফ্লোরটা আমরা দুই ইঞ্চি কেটে নিলাম, যেন লো কমেটটা বেশি উচ্চতা না হয়। এই যে দেখেন আমরা এখানে শর্ট টাপ দিয়েছি, এটার মাপটা আমরা পাশের ওয়াল থেকে নিয়েছি আঠারো ইঞ্চি এবং পিছনের ওয়াল থেকে আমরা এক ফিট নিয়েছি। শর্ট টিডার উপরে হচ্ছে হাই কমেটটা বসবে এবং টিডা সরাসরি টাঙ্কিতে চলে গেছে। আর পিছনের ওয়াল থেকে আমরা দিয়েছি এক ফিট আর পাশের ওয়াল থেকে দিয়েছি আমরা ষোলো ইঞ্চি। আপনারা হয়তো বলতে পারেন যে গ্যাস পাইপটা কেন দিলাম না, গ্যাস পাইপটা অলরেডি দেওয়া আছে, টাঙ্কি থেকে পিছনে সরাসরি একটা গ্যাস পাইপ দেওয়া আছে, সেজন্য আর আমরা এটার থেকে সরাসরি কোনো গ্যাস পাইপ লাগবে না। এখন আমরা টাঙ্কির উপরে ঠিক এভাবে কাজটা করেছি। টাঙ্কি যদি খালি থাকতো, নতুন থাকতো, তাহলে আমরা কাজটা অন্য সিস্টেমে করতে পারতাম। এখন টাঙ্কির উপরে এর থেকে আর কোনো ভালো সিস্টেম নেই, আপনারা চাইলে টাঙ্কির উপরে এভাবে আপনারা কাজটা করতে পারেন। যারা নতুন করে বাড়ির কাজ করাবেন, মনে রাখবেন ইলেকট্রিক কাজ এবং স্যানিটারি কাজ বাড়ির খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কাজটা আপনি কখনোই একজন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কাজটা করাবেন না। আপনার যত আত্মীয় স্বজন হোক না কেন, আত্মীয় স্বজনের কাছে অনেক সময় আপনার বাড়ির কাজটা দিয়ে থাকেন, কিন্তু সে অভিজ্ঞ না। এই কাজটা কখনোই ভুলেও করবেন না। সে যদি অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকে তাহলে আপনার আত্মীয় স্বজনদের দিয়ে আপনি সর্বপ্রথম কাজটা করাবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে, এটাই আমাদের প্রাপ্তি। আর আপনাদের যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।